নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ মাত্র দশ টাকা খরচ করে সকাল বা বিকেলের জন্য একটা nasta recipe আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। নাস্তাটি বানানোর জন্য প্রথমেই একটা ফ্রাই প্যানে নিয়ে নেব এক চামচ ঘি। এরপর দিয়ে দেবো এক বাটি সুজি। এখন গ্যাসের আঁচটা একদম লো আঁচে করে দিয়ে তারপর ঘির সাথে এই সুজিটা ভালোভাবে ভেজে নিতে হবে। সুজিটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। আর আপনারা চাইলে এই গুঁড়ো দুধটা নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন গুঁড়ো দুধটা সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপর লবণটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিতে হবে এক বাটি পরিমাণ জল। আর আমি এখানে জলটা একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে জল দেবো আর ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমার টোটাল জল লেগেছে দেড় বাটি। এখন এই সুজির মিশ্রণটাকে অনবরত নেড়েচেড়ে একটা ডোয়ে তৈরি করে নেব। সুজির ডোটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ বাটি চিনি। আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনিটা দিয়ে দেবেন। এখন আবারও কিছুক্ষণ অনবরত নেড়েচেড়ে এই সুজির ডোটাকে একটা সফট ডোয়ে তৈরি করে নেব। আর এই সুজির ডোটা যখন এভাবে প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে এই ডোটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নেব। এরপর সুজির ডোটাকে হালকা একটু ঠান্ডা করে তারপর ভালোভাবে মথে নিতে হবে। আর এই সময় যদি সুজির ডোটা একটু নরম মনে হয় তাহলে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে এই ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। একটু সময় নিয়ে এই সুজির ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। আপনারা দেখুন এই সুজির ডোটা খুব সফট একটা ডোয়ে তৈরি হয়ে গেছে। এখন এই সুজির ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এখন রুটি বেলা চাটুর উপর একটা লেচি নিয়ে নেব। তারপর সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিয়ে এখন লেচিটাকে ভালোভাবে বেলে নেব। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করেই বেলে নিতে হবে। এখানে আমার একটা রুটি তৈরি হয়ে গেছে। আপনারা দেখুন আমি এরকম একটু মোটা করেই তৈরি করেছি। এখন নাস্তাগুলো তৈরি করে নেব, তার জন্য এরকম একটা ঢাকনা নিয়েছি। এবার এই রুটি থেকে এভাবে ছোট করে লেচি কেটে নিতে হবে। আপনারা দেখুন এই একটা নাস্তা তৈরি হয়ে গেল।
এবার আমি এটা একটা থালাতে তুলে নিচ্ছি। আপনারা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এরপর বাকিগুলো আমি একেবারে তৈরি করে নিচ্ছি। আপনারা দেখুন আমি কিভাবে ঠিক তৈরি করছি। আর এই নাস্তাগুলো বানাতে কিন্তু একদমই বেশি সময় প্রয়োজন হয় না, খুব অল্প সময়ের মধ্যেই এই নাস্তাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এখানে আমার বাকি লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন একটা থালাতে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা একদিন হলেও বাড়িতে এই নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও দারুণ লাগবে আর আপনাদের বাড়ির ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। ঠিক একইভাবে আমি এখন বাকি নাস্তাগুলোও তৈরি করে নিচ্ছি, তারপর আপনাদের একেবারে দেখাচ্ছি। এখানে আমার সমস্ত নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এখন এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকে খুব ভালোভাবে তেলটা গরম করে রেখেছিলাম। এখন এক এক করে এই নাস্তাগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এই নাস্তাগুলো গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন বন্ধুরা ফুলে যাচ্ছে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম হাই আঁচে রাখতে হবে, একদমই লো আঁচে করা যাবে না এই নাস্তাগুলো ভাজার সময়। এখন এই নাস্তাগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না। এক মিনিটের মধ্যে এই নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলো তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এখন আবারও একইভাবে বাকি নাস্তাগুলো গরম তেলের মধ্যে দিয়ে তারপর ভালোভাবে ভেজে নিতে হবে। একইভাবে আমি এই নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, নাস্তাগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে এখন আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। এখন একইভাবে বাকি সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়ে একেবারে আপনাদের দেখাচ্ছি। বাকি নাস্তাগুলো একইভাবে ভেজে নিয়েছি। আপনারা দেখুন এই নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। আর এই নাস্তাগুলো যতটা দেখতে লোভনীয় তার থেকেও বেশি কিন্তু এই নাস্তাগুলো খেতে অনেক মজার। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।